প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে সরকার। নিউ ইয়র্কে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। আরেকটি সভায় প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বের অস্থির এই সময়ে অস্থির এই সময়ে ঐক্যের মধ্যেই আছে সংকট সমাধানের উপায়। নিউ ইয়র্কের থেকে রাশিক আহমেদের রাশেদ আহমেদের পাঠানো তথ্য ভিডিও সহায়তায় মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছান বাংলাদেশের সময় রাত পৌনে একটায়। তার সফরসঙ্গী হিসেবে আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নকিবুর রহমান এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিমা জারা। সফরের প্রথম দিন প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক দূত এবং ভারতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত সার্জিও গোর এর সঙ্গে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের জন্য প্রস্তুত পুরো দেশ। প্রধান উপদেষ্টা বলেন, সার্ক এক দশকেরও বেশি সময় ধরে সম্মেলন আয়োজন করতে পারেনি। অন্তর্বর্তী সরকার এ সংস্থাকে পুনরুজ্জীবিত করার জন্য জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সে সময় প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করে সার্জিও গোর বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের সহায়তার কথা পূর্ণ ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অধ্যাপক ইউনূসের সফর নিয়ে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
বাংলাদেশের সামনে ইলেকশন, উনি বলেছেন যে ইলেকশনের ব্যাপারে দেশ মোটামুটি প্রস্তুত এবং আমরা একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড পিসফুল ইলেকশন একটা হবে সেই বিষয়ে বলেছেন।
জাতিসংঘ সদর দপ্তরে উচ্চ পর্যায়ের এক সাইডলাইন বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করে প্রফেসর ইউনূস বলেন, শূন্য কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ বিকেন্দ্রীকরণ এবং শূন্য বেকারত্বের দিকে পৃথিবীকে যেতেই হবে। তিনি বলেন, অস্থির সময়ে প্রকৃত রূপান্তর নিহিত আছে ঐক্যের মধ্যে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বন্দুকধারীদের হামলায় নিহত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারের সদস্যরা। প্রধান উপদেষ্টা দিদারুলের মৃত্যুতে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। অধ্যাপক ইউনূস বলেন, দিদারুলের ঘটনাটি পত্রিকার মাধ্যমে জেনে তিনি হতবাক হয়েছেন। নিউ ইয়র্কে তার শেষ বিদায়ে হাজারো মানুষের ঢল নেমেছিল। জাতিসংঘ সদর দপ্তরে এক অনুষ্ঠানের ফাঁকে বেলজিয়ামের রানী ম্যাথিল্ড প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। একই অনুষ্ঠানে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউনও প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করেছেন।
Mostafa Mallick, Channel I, Dhaka.